বোরো ধানের উন্নত মানের একটি হাইব্রিড জাত। পান কোম্পানির চাষি ভাই 5027 একটা সুন্দর একটা চিকন ধান, একটা সুস্বাদু এবং উৎপাদনের দিক থেকে যদি বলেন তাহলে অন্যান্য যে বেনিফিটগুলো আছে গঙ্গা কাবেরী 4786, আমি 4786 ধানও করেছি চাষি ভাই, তার রিভিউ আপনাদের বিলের বাদ থেকে দেব। কিন্তু এটা উৎপাদনের দিক থেকে ওর সঙ্গে সমান টেক্কা দেবে, আবার স্বাদের দিক থেকে বেশি আর চিকনের দিক থেকে এ তো চিকন ধান, মানে ভীষণ চিকন ধানটা। যখন ফুলগুলো ঝরে মাথাগুলো ঠিক এই রকমভাবে পেকেছিল, এ ভিডিও আপনাদের কাছে দিয়েছিলাম। দেখতে দেখতে চাষি ভাই ধানগুলো রং চড়েছে, এইবার ধানগুলোকে ঘরে তোলার পালা। পান কোম্পানির এই 5027 ধানটা চাষি ভাই অন্যান্য ধানের তুলনায় সবার আগে পাকলো, যে কারণে এই ধানটা আজকে থেকে কাটা শুরু করলাম। এতদিন চাষি ভাই আপনাদের কাছে যে ধানের ভিডিওগুলো, পরিচর্যার ভিডিওগুলো আপনাদের সঙ্গে তুলে ধরেছি, ঠিক আজকে দেখুন আমার জমি থেকে ধানটা কাটা হচ্ছে। এখন দেখুন ধান কাটছি আমরা। তো এই ধানটা এত আগাম কাটা হচ্ছে, দেখুন এর বৈশিষ্ট্য হচ্ছে একসাথে আমি 4786 ধান করেছিলাম, সেই ধানটা এখনও আমার কিন্তু কাটা পড়েনি, এখনও 15 দিন বাদে কাটা পড়বে। তো এই ধানটা 15 দিন আগে, ওই ধানের থেকে আমি কিন্তু 7 দিন বাদে এটা লাগিয়েছিলাম, বিলের যে বাঁধের ধান আপনাদেরকে দেখাই। তো এই ধানটা অ্যাকচুয়ালি ওই ধানের থেকে 7 দিন বাদে লাগানো, আর ওই ধানটা এই ধানের থেকে এখনও 10 থেকে 12 দিন বাদে কাটা হবে। তাহলে দেখুন প্রায় 20 দিন আগে এই ধানটা উঠে আসলো। তো এটা হচ্ছে পানের 5027 ধান। কথা হচ্ছে এই 5027 ধান পরের বছরের জন্য কি করা যায় চাষি ভাই, তার রিভিউ আজকে আমার জমি থেকে এখনই আপনাদের কাছে দিয়ে রাখলাম। এই ধানের বৈশিষ্ট্য কি, উচ্চতা কত, ঝড় আসলে বা বাতাসে কি পড়ে, তারপরে আপনার খাবার জন্য এটা কতটা উপযুক্ত, বিক্রি করতে গেলে দাম আপনি কেমন পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে তুলে ধরছি। তো চাষি ভাই, Green Wave farmers creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। চাষি ভাই, যাদের কাছে প্রথম ভিডিওটা পৌঁছালো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখুন বোরো ধানের সিজন তো শেষ হলো, সমস্ত পরিচর্যা সব তো দিয়েছিলাম। এরপরে আমাদের যে ধান আসবে আবার আমন ধান, ঠিক তখনকার পরিচর্যা আপনাদের সঙ্গে প্রত্যেক একদম বীজ নির্বাচন থেকে শুরু করে ঠিক বোরো ধানের মতনই ধাপে ধাপে আপনাদের কাছে কিন্তু তুলতে থাকবো। তো চাষি ভাই সঙ্গে থাকবেন। আসুন এই ধানের বৈশিষ্ট্য এবার দেখি।
তো প্রথমেই বলি চাষি ভাই, এই যে পানের ৫০২৭ ধানটা, এটা কিন্তু একদম বাঁশকাঠির মতো চিকন চিকন ধান, খেয়াল করুন অনেকটাই চিকন। আর এটা খেতে কিন্তু খুব সুস্বাদু, যে কারণে এই ধানটা একটু যদি ফলন কমও হয়, আমি বাড়ির জন্য খাওয়ার জন্য এই ধানটা প্রত্যেক বছর করি। এবার ফলন কমের কথা যখন বলা হচ্ছে চাষি ভাই, কম কতটা কম? ধরুন যেখানে ৪৭৮৬ বা গঙ্গাকাবেরী ধানগুলো এই বছরে ২৮ থেকে ২৯ মণ পর্যন্ত সর্বোচ্চ যেতে পারে, গড়পড়তা আপনার ২৬ থেকে ২৮ মনের ভিতরে থাকবে ৩৩ শতক বিঘাতে। তো এখানে সেটা আপনার যদি আপনারা ২২ দিনের মাথায় ধানটা লাগাতে পারেন প্রায় সমান যাবে ফলন, অথবা যদি আপনি একটু লেট করে ফেলেন, পরিচর্যায় যদি একটু কম থাকে, তাহলে সেখানে আপনার ২৪ থেকে ২৬ মনের ভিতরে, অর্থাৎ ২ মনের হেরফের হতে পারে। কিন্তু এই যে ধানটা চিকন হওয়ার জন্য এটা বস্তাপ্রতি আপনি ২০০ টাকা কিন্তু দাম এখানে বেশি পাবেন, অর্থাৎ ৬০ কেজির যে বস্তাগুলো হয় তাতে আপনি ২০০ টাকা দাম বেশি পেতে পারেন, অর্থাৎ দামের দিক থেকে কিন্তু পুষিয়ে যাবে, আবার স্বাদের দিক থেকে বেশি। এই ধানটা যখন চাষি ভাই লাগানো হয়েছিল, লাগানোর মোটামুটি আমি একটু লেট করে ফেলেছিলাম, কারণ আমি চিকিৎসার জন্য একটু বাইরে ছিলাম। তা এটা আমি প্রায় ৩২ দিন যখন বয়স হয়েছিল চারার, তখন কিন্তু আমি জমিতে এনে লাগিয়েছিলাম। তো এ কারণে এই ধানটা লাগানোর ঠিক ৬০ দিনের মাথায় আমি কিন্তু দেখতে পেয়েছি যে দুই একটা করে শীষ বেরিয়ে গেছে। তো এই জন্যই বলি এটা ২২ দিনে অবশ্যই জমিতে আপনারা বসাবেন। একটু চারা ছোট হলেও সমস্যা নেই। আর এর পাতাগুলো আর স্টিকগুলো, ঠিক আছে, ধানের যে স্টিকগুলো, এইগুলো কিন্তু মোটা হয় না, একদম চিকন চিকন পাতা হয়। ছোটোবেলা থেকেই দেখতে পাচ্ছেন এরকম চিকন পাতা, আর এই ধরনের হয়, স্টিকগুলোও চিকন চিকন হয়, যে কারণে ধানটাও আপনারা চিকন চিকন দেখতে পাচ্ছেন। এখানে গঙ্গা কাবেরী বা অন্যান্য মিনিকেট যে ধানগুলো আছে ৪৭৮৬, এগুলো কিন্তু এতটা সরু হয় না। আর এর দেখুন কতটা সরু, কেমন, এই দেখুন। আর এই বৈশাখ মাসে অতিরিক্ত যখন খরা দেখা দিচ্ছে, সেই সময় যে পরিমাণ জলের দরকার হবে, এক একদিন ধরুন প্রত্যেক দিন জমিতে যখন সেচ দিতে হচ্ছে আপনার, এটা তখন কেটে আপনার কমপ্লিট করতে পারছেন, অর্থাৎ জল খরচটা আপনার কিন্তু কম লাগবে। এবার আসি চাষি ভাই ধানের উচ্চতার কথাই। এই যে ধানগুলো দেখছেন, এই ধানগুলোর উচ্চতা ঠিক আপনার ২ হাত মতো হচ্ছে, ২ হাত। আর যদি ওই পতাকা পাতাগুলো দেখেন, সেখানে ২.৫ হাত পর্যন্ত সর্বোচ্চ উচ্চতায় যেতে পারে। এখানে ২ হাতের ভিতরে গাছগুলো কিন্তু কমপ্লিট হচ্ছে। তো এই ধান আপনার অধিক উচ্চতার নয়, যেহেতু স্বল্প সময়ের ধান এবং উচ্চতাও কম, সেই কারণে যখন আপনার জোর বাতাস হয়, ধরুন আমার এই ধানটা চাষি ভাই দুটো ঝড়ের ভিতরে পড়েছে, তো দুটো ঝড় কিন্তু এটা খুব সুন্দরভাবে কাটিয়ে উঠেছে, একটা ধানও জমিতে কিন্তু চাষি ভাই পড়েনি।
একটা ধানও দেখুন জমিতে পড়েনি, সুন্দরভাবে আছে। তো ধানটা কিন্তু পড়ছে না। এইবার একটা কথা আছে, এই যে ধান পড়াটা, এটা কিন্তু ডিপেন্ড করে জমিতে আপনি কি পরিমাণ নাইট্রোজেন সার দিয়েছেন। যদি অধিক পরিমাণে নাইট্রোজেন এবং অতিরিক্ত পাতা করে ফেলেন, সেক্ষেত্রে ধানটা পড়তে পারে, গোড়াটা নরম হয়। আর এই ধানের ক্ষেত্রে আপনি যদি অতিরিক্ত ইউরিয়া ব্যবহার করে থাকেন, হাতে যদি ইউরিয়া রাখতে না পারেন, পটাশ জাতীয় ফসফেট জাতীয় সারটা বেশি প্রয়োগ না করেন, তাহলে এই ধান আপনি করতে পারবেন না, ধানগুলো পড়ে যাবে। আর প্রচুর পরিমাণে এই ফ্ল্যাগ পাতাগুলো, এই পতাকা পাতাগুলো বড় হবে, আর ধানের ফলন কিন্তু আপনি পাবেন না, ধানটা লেটে বার হবে, চিটের পরিমাণ প্রচুর পরিমাণে দেখতে পাবেন। এরকম প্রথম দিকে যেরকম চিকন চিকন পাতা হবে, তো ঠিক আপনি যদি মনে করেন যে গাছে আমার চিকন পাতা আছে, কিছু বেশি সার দিই, গাছগুলোকে একটু জমিয়ে নিই, তাহলে তখনই ভুল করবেন। এখানে আপনি ধৈর্যের পরীক্ষা তখন দিতে হবে, তাহলে একটা ধানও কিন্তু পড়বে না, আর ধানগুলো চিটের পরিমাণ খুব কম হবে। আর অন্যান্য ধানের থেকে চাষি ভাই এটা যেহেতু 15 থেকে 20 দিন আগে উঠছে, সেক্ষেত্রে একটা সুবিধা আপনারা পাবেন, জল জমিতে কম দিতে হবে। আর যখন ঝড়ের সময় হয়, দেখবেন আমাদের অধিকাংশ ক্ষেত্রে চাষি ভাই প্রত্যেক বছর দুই একটা আমরা কিন্তু ঝড়ের কবলে পড়ে ধানগুলো কাটার আগে বা কাটার ভিতরে। তো ঠিক এই ধানটা এই দেখুন আজকে আমরা কেটে ফেলছি। তো এই রকম সময় আমরা ধানটা কেটে যদি ঘরে তুলে নিতে পারি, সেক্ষেত্রে আমাদের ঝড়ের হাত থেকে ধানগুলোকে বাঁচাতে পারবো এবং সঠিক সময়ে ঘরে তুলতে পারবো। আর এই বৈশাখ মাসে অতিরিক্ত যখন খরা দেখা দিচ্ছে, সেই সময় যে পরিমাণ জলের দরকার হবে, এক একদিন ধরুন প্রত্যেক দিন জমিতে যখন সেচ দিতে হচ্ছে আপনার, এটা তখন কেটে আপনার কমপ্লিট করতে পারছেন, অর্থাৎ জল খরচটা আপনার কিন্তু কম লাগবে। 5027 এটার কিন্তু মানে এই পাতাগুলোতে দেখুন কোথাও কোনো স্পট নেই, কেমন? অর্থাৎ বিএলবির যে আক্রমণটা এই ধানে খুব কম হয়। ব্লাস্ট এবং ব্যাকটেরিয়াল লিপ ব্লাইট এই দুটো কিন্তু প্রতিরোধী ধানটা, অর্থাৎ রোগ প্রতিরোধে সক্ষম। খাবার জন্য যদি চাষি ভাই ধানটা করে থাকেন তাহলে খুব বেশি পাকিয়ে কাটবেন না, তাহলে দেখবেন খেতে ভীষণ সুস্বাদু হবে। এই যে আমার ধানের যেমন অবস্থা, আমি ঠিক এই অবস্থায় আজকে কেটে দিলাম। আর সিদ্ধ যখন করবেন ধান দোসিদ্ধ করবেন, আর মুখটা হালকা, বেশি ফাটে না যেন, হালকা ফাটবে, ঠিক সে মতো অবস্থায় শুকিয়ে আপনারা যদি চাল করেন খুব স্বাদের হয় ধানটা। ধান কেটে কমপ্লিট করেছি, একটা রোদই শুকানোর জন্য যথেষ্ট। তারপরের দিন বিকালবেলা চাষি ভাই বাঁধার পালা। স্কুল এখন গরমের ছুটি। এই আমাদের বিশ্বজিৎ দা একজন শিক্ষক পেশায়, তো দীর্ঘ 20 বছর, কতদিন বাদে বিশ্বজিৎ দা ধান বাঁধা হচ্ছে?
After 20 years.
মানে 20 বছর বাদে এখনো মানে কতটা এক্সপার্ট একটু খেয়াল করবেন আপনারা। সকালবেলা হাঁটতে হাঁটতে এসে আমার ধান বেঁধে দিচ্ছে।
আর এখানে দেখছেন আমার বন্ধু অভিজিৎ, পেশায় শিক্ষক, কিন্তু কৃষিকাজে এও কতটা সিদ্ধহস্ত দেখুন। অভিজিৎ, কত বছর বাদে ধান বাঁধা হচ্ছে?
তাহলে আমার 15 বছর হবে। এই যে এরকম মাথার পর ঘুরিয়েও ধান বাঁধা যায়। এই দেখেন, এই যে।
ধানের গাঁথুনিটা দেখুন চাষি ভাই, আর লম্বা কতটা দেখুন। এবার এই যে ধানটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই ধানটা কি আগামী বছর আপনি করবেন, অর্থাৎ আমি কি করব? আর আপনারা কি এই ধানটা করবেন? আমি বলবো চাষি ভাই, এই ধানটা অবশ্যই আপনারা করতে পারেন। যারা করেননি এক বিঘা করে দেখুন। ধানটা এত সুন্দর চিকন ধান আর এত সুস্বাদু ধান, আপনারা করলে মানে যদি বিক্রি করার জন্য না করুন তাহলে আপনারা খাবার জন্য অবশ্যই করবেন। আর যদি বিক্রি করার উদ্দেশ্যে ধানটা করেন তাহলেও করতে পারেন, সেক্ষেত্রে দামের ক্ষেত্রে কিন্তু পুষিয়ে যাবে। আর আপনি পরিচর্যা সঠিক সময়ে সঠিকভাবে যদি করতে পারেন তাহলে সমান উৎপাদন পাবেন, আর দাম প্রত্যেক বস্তা 200 টাকা করে 300 টাকা করে বেশি পাবেন। ধানটা ভীষণ চিকন ধান। আজকের ভিডিও চাষি ভাই এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।